অভিনন্দন টিম ইন্ডিয়া। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা এভাবেই, যেভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলেন, এভাবেই ট্রফি নিয়ে ঘরে ফিরুন। বাংলাদেশের পর পাকিস্তানকেও দুরমুশ করে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে পৌঁছে গেল ভারত এবং 111 বলে সেঞ্চুরি করে, দুর্দান্ত সেঞ্চুরি করে জিতিয়ে দিলেন ভারতকে, এটা আপনারা জানেন। তো ভারত পৌঁছে গেল সেমিফাইনালে, আর ফুটে গেল পাকিস্তান, ফুটে গেছে তার বেটা বাংলাদেশ। বাপ বেটা দুটোকেই হারিয়ে দিয়েছে, বেটা যান আব্বা যান, বাংলাদেশ আর পাকিস্তান একেবারে ফুটে গেছে। তো অভিনন্দন জানালেন দিলীপ ঘোষ, রাজ্য বিজেপির লড়াকু নেতা এবং রাজ্য বিজেপির লড়াকু নেতা এবং প্রাক্তন রাজ্য সভাপতি, সাংসদ, এমএলএ দিলীপ ঘোষ। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও অভিনন্দন জানিয়েছেন ভারতীয় ক্রিকেট দলকে। তিনি এক বার্তায় লিখেছেন, সোশ্যাল মিডিয়ায় সমাজ মাধ্যমের এক বার্তায় তিনি লিখেছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান ক্রিকেট দলকে হারানোর জন্য ভারতীয় দলের সকল প্লেয়ারদের জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশ এবং পাকিস্তানের ক্রিকেট দলের বিরুদ্ধে এই জয় সবাইকে উপভোগ করার জন্য বলেছেন এবং আগামী দিন ভারতের জন্য অনেক অনেক শুভেচ্ছা বার্তা তিনিও পাঠিয়েছেন, যাতে আগামী দিন ট্রফি নিয়ে ভারতের ক্রিকেট দল দেশে ফিরতে পারে। এবং তার সাথে তিনি একটি ভিডিও পোস্ট করেছেন, আমি শোনাবো সেই ভিডিও আপনাদেরকে, যেটি তিনি পোস্ট করেছেন। একটি ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, দেখুন।
The king has added another jewel to his crown. All those of you watching, everybody here at the Dubai International Stadium now.
This man has produced yet another sensational innings. 100 not out Virat Kohli. India win by 6 wickets with 7.5 overs left. Deal. Kohli now, he's found the gap. The king has added another jewel to his crown. Oh, those of you watching, everybody here at the Dubai International Stadium bow, because this man has produced yet another sensational innings. 100 not out Virat Kohli. India win by 6 wickets with 7.5 overs left.
আপনারা জানেন যে বিরাট কোহলি কালকে সেঞ্চুরি করেছে। অনেকদিন ধরেই ব্যাটে খরা চলছিল তার, কিন্তু সঠিক সময় জ্বলে উঠেছে বিরাট কোহলির ব্যাট। শুধু তাই নয়, আমি গতকাল লাইভেও বলেছি যে 14,000 রান তৃতীয় একজন ব্যাটসম্যান, কুমার সাঙ্গাকারা সচিন তেন্ডুলকারের পরে তৃতীয় ব্যাটসম্যান, এবং তিনি রানকে ছাড়িয়ে 14,000কে তো ছুঁয়েছেনই, এবং তিনি ছাপিয়ে গেছেন সর্বোচ্চ রান সংগ্রহকারী হিসাবে বিরাট কোহলি। বাংলাদেশের বিরুদ্ধে 22 রান করেছিলেন, ব্যাটে খরা চলছিল তার। অনেক ক্রিকেট বিশেষজ্ঞ, অনেক সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞ তারা বলেছিলেন বিরাট কোহলিকে বাদ দেওয়া হোক, বিরাট কোহলি ফর্মে নেই, তার ব্যাটে কোনো রান নেই, তাকে বাদ দেওয়া হোক। তো আমি সেই সব ক্রিকেট বিশেষজ্ঞ, ভাই আমি ক্রিকেট বিশেষজ্ঞ নই, আমি কোনো ক্রিকেট ভালোবাসি, ক্রিকেট দেখেছি ছোটবেলা থেকে, ক্রিকেট খেলেছি, ক্রিকেট দেখেছি, ক্রিকেটের ভক্ত। তো যখন সৌরভ গাঙ্গুলি মধ্যভবনে ক্যাপ্টেন এবং দুর্দান্ত ছক্কা খাচ্ছেন বাঁধ দিয়ে, সেই সময় ক্রিকেট পাগল ছিলাম আমরা। তার আগে একদম ছোট্টবেলা থেকে মনে আছে সুনীল গাভাস্কার, কপিল দেবকে দিয়ে শুরু আমাদের ক্রিকেট খেলা দেখা। তো দর্শক বন্ধু, ক্রিকেট অত্যন্ত ভালোবাসি, আমার ফেভারিট ক্রিকেট, আপনাদের অনেকেরই ফেভারিট ক্রিকেট। তো সেই ক্রিকেটে ভারতের এই জয় আবার পাকিস্তানের বিরুদ্ধে অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের। কিন্তু যারা বলেছিলেন যে বিরাট কোহলিকে বাদ দেওয়া হোক, তারা বিশেষজ্ঞ, আমরা বিশেষভাবে অজ্ঞ নই, তারা বিশেষভাবে অজ্ঞ মানে বিশেষজ্ঞ। তো তারা জানেন কেন বলেছিলেন। আজকে বিরাট কোহলির সেঞ্চুরি না থাকলে, ক্রিজে টিকে না থাকলে ভারত কি জিততে পারত পাকিস্তানের বিরুদ্ধে? একটা বড় প্রশ্ন থেকে যায় দর্শক বন্ধু। তো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম পোস্ট করেছেন। আমি একটু আপনাদের শোনাবো আজকে, যেহেতু কালকে পাকিস্তানকে হারিয়ে পাকিস্তানকে বাড়ি পাঠিয়ে দিয়েছে ভারত এবং সেমিফাইনাল উঠেছে ভারত এবং হেলায় হারিয়েছে, যাকে বলে লেজে গোবরে করে দিয়েছে পাকিস্তানকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি দু একজনের বক্তব্য একটুখানি আপনাদেরকে শোনাবো ক্রিকেট মাঠের নিয়ে। এটা একটু দেখুন।
राजा मियां छੱਡ दो यारी ਚੰਗੀ ਨਹੀਂ ਓ ਬਿਮਾਰੀ, ਰਾਜਾ ਮਿਆਂ ਛੱਡ ਦੋ ਯਾਰੀ ਚੰਗੀ ਨਹੀਂ ਓ ਬਿਮਾਰੀ, ਰਾਜਾ ਮੀਆਂ ਛੱਡ ਦੋ ਯਾਰੀ ਚੰਗੀ ਨਹੀਂ ਓ ਬਿਮਾਰੀ। ਇਸ਼ਕ ਜੱਟੇ ਦੀ ਬੱਲੇ ਗਈ ਤੂੰ ਬੱਲੇ ਬੱਲੇ ਹੋ ਜਾਏਗੀ ਬੱਲੇ ਬੱਲੇ ਹੋ ਗਈ ਤੂੰ ਬੱਲੇ ਬੱਲੇ ਹੋ ਜਾਏਗੀ ਬੱਲੇ ਬੱਲੇ।
হো যায়েগি বাল্লে বাল্লে, হো যায়েগি বাল্লে বাল্লে। হ্যাঁ দর্শক বন্ধু, জেতার পরে ভারতীয় ক্রিকেট দল এভাবেই উপভোগ করেছে তাদের জিতে যাওয়া ম্যাচটি। তো অত্যন্ত ভালো লাগছিল আমারও যখন দেখছিলাম। এবং আরেকটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। একটি ফেসবুক গ্রুপে সোশ্যাল মিডিয়ায় আমাদেরই কোনো এক সমাজ মাধ্যমে ছেড়েছেন কোনো এক বন্ধু, তিনি লিখেছেন, মাথায় আছে যার প্রেমানন্দ মহারাজজির হাত, তখন বিরাট কোহলিকে করতে পারবে না কেউ কাত। মাথায় আছে প্রেমানন্দ মহারাজজির হাত, তখন বিরাট কোহলিকে হারাতে পারবে না কারোর বাপ, বলে ভিডিওটা ছেড়েছেন।
আপনারা ছবিতে দেখলেন প্রেমানন্দ মহারাজজিকে, যার পা ছুঁয়ে আশীর্বাদ দিচ্ছেন বিরাট কোহলি এবং তার স্ত্রী অনুষ্কা শর্মা। এবং তারপরেই যেটা দেখানো হলো যে তিনি একেবারে কালকের মাঠে ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি করে 14,000-এর রেকর্ড ছাপিয়ে গিয়ে একেবারে নায়ক বিরাট কোহলি। তো দর্শক বন্ধু, এরকম কিছু কিছু দৃশ্য তো সামনে এসেছে যা আপনাদের সামনে দেখুন। হাততালি দিচ্ছে, হাততালি দিচ্ছে, কারা দিচ্ছে আপনারা দেখলেন যে রোহিত শর্মা এবং গৌতম গম্ভীর বিরাট কোহলি সেঞ্চুরির পর। কিছু বলার নেই পাকিস্তানের ক্যাপ্টেনের। এবং এই টুকরো টুকরো দৃশ্যগুলোকে এক জায়গায় করলে, আমি এই কারণেই আপনাদের টুকরো টুকরো দৃশ্যগুলো গতকাল দেখাতে পারিনি, তো আজকে এই টুকরো টুকরো দৃশ্য এবং সমাজ মাধ্যমে ভাইরাল বিভিন্ন বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে এনে দিলাম। তো দর্শক বন্ধু, আপনাদেরকে আরো বাকি আছে দেখাই, সেটা হচ্ছে যে আমারই এক দর্শক বন্ধু এবং সোশ্যাল মিডিয়ায় তিনি ফেসবুক পোস্ট করেছেন, লিখেছেন আজ বহিরাগত গিল, ভারতের যে ক্যাপ্টেন। আগে শুনুন পরে বলছি, স্কিপ করবেন না প্লিজ। দেখতে থাকুন বিধাননগর বার্তা এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার। তবে অবশ্যই ভালো লাগলে প্রতিবেদনটি সাবস্ক্রাইব করুন যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এবং শেয়ার করে দিন। আজ বহিরাগত গিল 11 জন বাঙালিকে হারিয়ে দিল। বহিরাগত গিল 11 জন বাঙালিকে হারিয়ে দিল। কি হবে? ছি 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 রে গর্গ, ছি ছি ছি। এই ননি ননি বলে একটা গান বেরিয়েছে না, ছি ননি ছি, একটা উড়িয়া গান। তো সেই গানের সুরে লিখেছে ছি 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 রে গর্গ, ছি ছি ছি। এই গর্গকে জানেন? বাংলা পক্ষের যিনি প্রধান, বাংলা পক্ষের যিনি কর্ণধার, তার নাম হচ্ছে গর্গ, সম্ভবত গর্গ চট্টোপাধ্যায় হবে বোধহয়। তো তুষারকান্তি বলে একজন, তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে ছি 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 রে গর্গ, ছি ছি ছি, আজকে বহিরাগত গিল বাঙালিকে হারিয়ে দিল। মজা করে কটাক্ষ করে লিখেছেন। গিল ভারতীয় ক্যাপ্টেন, এই ভারতীয় ক্যাপ্টেন বলছি, ভারতীয় ক্রিকেটার, ক্যাপ্টেন তো রোহিত শর্মা, ভারতীয় ক্রিকেটার, কিন্তু গিল তো বাঙালি নন। তাহলে বাংলা পক্ষ কি বলবে? বাংলা পক্ষ বলবে দেখো বাঙালিদেরকে হারিয়ে দিল। আরেকটা তিনি এখানে তুষারকান্তিবাবু আরেকটি এখানে পরিসংখ্যান তুলে ধরেছেন যে বাংলাদেশকে 228 রান, বাংলাদেশ 228 রান করেছিল এই আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে 49.4 বলে, আর ভারত সেটা 46.3 বলে 231 রান করেছিল 4 উইকেটে। বাংলাদেশ অল উইকেট হারিয়ে 228 রান করেছিল 49.4 ওভারে, মানে 50 ওভার থেকে দু বল বাকি থাকতে অল উইকেট ডাউন হয়ে যায়, অল উইকেট পড়ে গিয়ে 228 রান করে বাংলাদেশ। আর ভারত 231 রান তুলে ফেলে মাত্র 4 উইকেট হারিয়ে 46.3 ওভারে। ফলাফল কি দাঁড়ায় না, India won by 6 wicket, 21 balls left. 21 বল বাকি থাকতেই ভারত 6 উইকেটে জিতে যায় এবং বাংলাদেশকে একেবারে মুখে চুনকালি দিয়ে হারিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। তো সেটাই এই দেখুন ছবি দিয়েছে, এই ছবিটি চিনতে পারছেন? ইনি হচ্ছেন বাংলা পক্ষের গর্গ। শুক্লপক্ষ কি নয়, কৃষ্ণপক্ষ নয়, সনাতনী পক্ষ নয়, ইনি বাংলা পক্ষ, ইনি বাংলা পক্ষের গর্গ। আর এনাকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় লিখেছেন এক ব্যক্তি, তুষারকান্তি বাবু, যে ছি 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 রে গর্গ, ছি ছি ছি, আজকে বহিরাগত গিল, গিল বহিরাগতই হবে, কারণ ভারতের হয়ে খেলুক না, এখন বিরাট কোহলিও বহিরাগত, বিরাট কোহলিও বহিরাগত। যদি বলে কিছু করার নেই তো বিরাট কোহলি, রোহিত শর্মা বহিরাগত। বাংলা পক্ষ তো বলবে, এই কথা বলতে পারে যে বিরাট কোহলি, রোহিত শর্মা বহিরাগত। বাংলাদেশ হেরে গেছে এটা বেশি দুঃখের, ভারত জিতেছে কতটা আনন্দের, কতটা গর্বের, তার থেকেও বড় কথা বাংলাদেশ হেরে গেছে মানে বাংলা পক্ষ হেরে গেছে। তো এরকমই একটি পোস্ট, এ ধরনের বক্তব্য যেন তিনি করতে চেয়েছেন তার পোস্টের মাধ্যমে। আর দর্শক বন্ধু, আরেকজন হচ্ছেন তিনি আইআইটি বাবা অনুপম হাজরা, সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সমাজ মাধ্যমে। এই অনুপম হাজরা যিনি
इस बार मैं पहले से बोल रहा हूँ, हाँ। इस बार इंडिया नहीं तो आप उनको विराट कोहली को
আমি দেখাই আপনাদেরকে।
सबको बोल
অনুপম হাজরা, যিনি সাসপেন্ডেড এই মুহূর্তে, আগে বিজেপির কেন্দ্রীয় কমিটির সম্পাদক ছিলেন, সেক্রেটারি ছিলেন, একদম কেন্দ্রীয় কমিটির। তো অনুপম হাজরা তিনি তার পোস্ট করে ছেড়েছেন, একজন আইআইটি বাবা, তিনি বলেছিলেন না না পাকিস্তান জিতে যাবে, ভারত হেরে যাবে, আমি যা বলছি তাই হবে। তো তিনি তো যেটা বলেছেন আইআইটি বাবা, যে আমি যা বলছি তাই হবে, পাকিস্তান জিতে যাবে, ভারত হেরে যাবে, কিন্তু ওনার কথা তো মেলেনি। এখন বাবা কি করবেন? এখন বাবা গিয়ে কি আবার পুনরায় একেবারে গভীর ধ্যানে মগ্ন হবেন? দেখা যাক ওই কি অনুপম হাজরা কি ছেড়েছে।
इस बार इंडिया नहीं जीतेगी। तो आप उनको विराट कोहली को सबको बोलते कि अपने चेहरे का जोर लगा के यार जीत के दिखा दो तुम अब जाओ। मैंने मना कर दिया नहीं जीतेगी तो नहीं जीतेगी। अच्छा। बाल बड़े हुए तो बड़े हो, अब देखा जाएगा। हाँ देखो, और मैं पहले से बोल रहा हूँ, इस बार इंडिया नहीं जीतेगी। तो आप उनको विराट कोहली को सबको बोलते कि अपने चेहरे का जोर लगा के यार जीत के दिखा दो तुम अब जाओ। मैंने मना कर दिया नहीं जीतेगी तो नहीं जीतेगी। अच्छा। बाल बड़े हुए तो बड़े हो।
আইআইটি বাবা সব জেনে গেছেন ধ্যানের মাধ্যমে, ভারত হেরে যাবে। তাহলে উনি ভুল ধ্যান করেছেন, বা ধ্যানে ওনার ধ্যানে উনি যেটা জেনেছেন সেটা ভুল। আইআইটি বাবা তো ধ্যান করতেই বসেননি, এমন হতে পারে। জানি না উনি কি বিচার বিশ্লেষণ করে বলেছেন, তবে ওনার কথা মেলেনি, আর এ কারণে খুব খুশি। আইআইটি বাবার কথা মেলেনি বলে আমরা ভারতীয়রা, রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, সনাতনী, আমরা সবাই খুব, যত ভারতের সমর্থক যারা আছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আমরা সবাই খুশি, আনন্দিত, গর্বিত। আইআইটি বাবার কথা নাম মেলেনি বলে এবং যুগ যুগ ধরে যেন ভারত পাকিস্তানের যদি এই ধরনের ভারত পাকিস্তানের খেলার এই ধরনের ভবিষ্যৎবাণী করেন, সে আইআইটি বাবাই হোক আর যে বাবাই হোক, মাচা বাবা হোক, থালা বাবা হোক, আর আইআইটি বাবাই হোক, যে বাবাই হোক না কেন, দেশের ওপরে কেউ নয়, দেশ সবার আগে। তাই আমি তাকে ব্যক্তিগতভাবে কিছু বলতে চাই না, কিন্তু তার যে মেলেনি তার ভবিষ্যৎবাণী, তাই নতুন করে এই আইআইটি বাবাকে আবার ধ্যান শুরু করা উচিত, আবার বোঝা উচিত তার ধ্যানে কি খামতি ছিল, কোথায় কি টেকনিক্যাল ফল্ট হয়েছিল, যার জন্য এই ভুলভাল তথ্য এসেছে তার ধ্যান থেকে। বলতে পারবো না, আর কিছু বললাম না আমি দর্শক বন্ধু, আর কিছু বলতে চাই না। কিন্তু এই আইআইটি বাবারা কেন যে সমস্ত ভবিষ্যৎবাণী করেন আমি সেটা বুঝতে পারি না। আমার মনে হয় আইআইটি বাবা হয়তো নিয়মিত ক্রিকেট খেলা দেখেন এবং তিনি হয়তো ভেবেছিলেন যে বিরাট কোহলি তো এই মুহূর্তে ফর্মে নেই, তো ভারত হয়তো এবারে বিরাট কোহলি ভালো রান না করলে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ ম্যাচে, তাহলে ভারতের জেতার সম্ভাবনা খুব কম। এই গ্রাউন্ড থেকেই হয়তো আইআইটি বাবা তার বিশ্লেষণ করে বলেছিলেন যে পাকিস্তান জিতবে, ভারত জিততে পারবে না। কিন্তু পাকিস্তানের তো সবই শেষ। পাকিস্তান অর্থনৈতিক, সামরিক, রাজনৈতিক, কূটনৈতিক সব দিক দিয়েই পাকিস্তান খতম হয়ে গেছে। না আছে টাকা, না আছে পয়সা, ভিখারি দেউলিয়া পাকিস্তান, ভিখারি পাকিস্তান, দেউলিয়া পাকিস্তানকে নিজেদের ইসলামিক কান্ট্রিগুলো আরব আমিরশাহী, সৌদি আরব ঢুকতে অব্দি দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে এদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে যাই হোক, সেটা অন্য বিষয়, কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম যে ভারতের এই জয় হবারই ছিল, কারণ ভারত এই মুহূর্তে অপ্রতিরোধ্য। ভারত এই মুহূর্তে অপ্রতিরোধ্য। ভারত ক্রিকেটে বিশ্বগুরু। এই মুহূর্তে ভারত ক্রিকেটে বিশ্বগুরু। শুধু তাই নয়, আগামী দিন যে অর্থনীতি এবং সামরিক দিক থেকে ভারত চতুর্থ স্থান বিলং করছে, সেটাতেও ভারত বিশ্বগুরু হবে, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। এবং আপনাদের কাছেও সাহায্য প্রার্থনা করি যে আপনাদের যদি ভালো লাগে আমার এই প্রতিবেদন, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন সকলকে। সবাই ভালো থাকবেন।